আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
ঠিক আছে, সাবধানে যেও। আরে নাও, আটা নিয়ে যাও।
আটা নিয়ে কি করব?
আরে তোমার মা নিয়ে যেতে বলেছে।
মা নিয়ে যেতে বলেছে? আচ্ছা ঠিক আছে, দাও।
ঠিক আছে, সাবধানে যেও কিন্তু।
ঠিক আছে।
আরে আটা তো তোমার মা নিয়ে যেতে বলেনি, আটা তো আমি তোমাকে দিয়েছি, তার মধ্যে আবার ফুটো করে দিয়েছি। কারণ আমি শুধু এটাই জানতে চাই যে তুমি আমার কাছ থেকে কোথায় যাও। তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, এই আটা পুরো রাস্তায় পড়ে পড়ে যাবে, সেটা লক্ষ্য করে আমি তোমার গন্তব্যস্থানে পৌঁছে যাব। আর আমি এটাই দেখব তুমি আমার কাছ থেকে যাওয়ার পরে কোথায় যাও, কার সাথে দেখা করো।
এই চোখে দেখতে পারেন না?
মা, আসলে আমি ইচ্ছা করে আপনার সঙ্গে ধাক্কা খাই নাই, আমার মনটা কোন দিক জানে আসিল। আপনার আবার মেয়ের মতো, আমার ক্ষমা করে দিবে। মা, আপনার তো ব্যাগ ছিদ্র হয়ে সব হারা পড়তাছে। ই আল্লাহ, হাড় আস্তা তো পরে পরে আইতাছে।
তার মানে রাসেল আমার সাথে চালাকি করেছে, ওই ইচ্ছে করে আটা আমার হাতে ধরিয়ে দিয়েছে যাতে করে আমি কোথায় যাই না যাই সেটা ধরতে পারে। আমার মা আটা নিতে বলেনি। ঠিক আছে দাঁড়াও, আমিও দেখাচ্ছি। চাচা, আপনাকে দেখে অনেক অসহায় মনে হচ্ছে, আপনার মনে হয় অনেক ক্ষুধাও লেগেছে। আপনি এক কাজ করুন, এই আটাগুলো আপনি নিয়ে যান, আমি আবার কিনে নিব।
মা, মা তুমি সত্যি কইতাছ? কাল থেকে আমরা কিছু খাই না, আজকে আটাটি নিয়ে বউ পোলা বানাকে চাবড়া বানাই খাম, ওরা মেলা খুশি হবো। মা যাই।
ঠিক আছে নিয়ে যান।
আরে কি ব্যাপার, আটা তো সীমানা এ পর্যন্তই শেষ, কিন্তু আমি যতটুকু আটা দিয়েছিলাম এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা না। আর ওকেও তো আশেপাশে দেখছে। ওই চাচা দাঁড়ান,
স্যার,
কি ব্যাপার, এই আটা আপনি কোথায় পেয়েছেন?
স্যার আমি আটা চুরি করি নাই স্যার।
আরে আমি আপনাকে বলিনি যে চুরি করেছেন, কিন্তু আপনি এটা পেলেন কোথায়?
এক মহিলা না দয়া করে আমার দান করছে, বউ পোলা বান্না খামু কইরা।
আচ্ছা ঠিক আছে, যে আপনাকে এটা দিয়েছে সে কোথায়?
এই দিক গেল।
ঠিক আছে, আপনি আটা নিয়ে যান।
কি রে বন্ধু, কিছু বুঝলাম না, এত তাড়াহুড়া কইরা কই মেলা করছস? মনে হইতাছে তোর বউ একটা ছেলের সাথে পালাই যাইতাছে।
আরে না, তেমন কিছু না, আসলে হয়েছে কি, কবিতা এদিকেই গিয়েছে, কিন্তু ওর ফোনটা সুইচ অফ, খুঁজে পাচ্ছি না, সেই জন্য খুঁজছি আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা ওই ঘুইরা ঘাইরা তোর ওই বউই, তাই না? এই শোন, তোর বউকে দেখলাম সামনে মনে হয় জুতা নষ্ট হয়েছে, সেটা ঠিক করার জন্য আছে। যা, সামনে গেলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ওকে যা। কি এক বউ পাগলের পাল্লায় পড়ছি।
কি ব্যাপার রাসেল, তুমি এইখানে?
আরে না, এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে লিটুর সাথে দেখা হলো। লিটু বললো তোমার নাকি জুতা ছিঁড়ে গেছে, তাই আসলাম আর কি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে চলো, তোমার জুতা ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে চলো।
আহ বেবি, তুমি এসেছো? যাক চলো আমরা আরেকটা জায়গায় যাই গিয়ে।
আরে রাখো তোমার যাওয়া যাই। শোনো, আমার হাজবেন্ড আমাদেরকে সন্দেহ করছে। ও আজকে আসার সময় আমার হাতে একটা আটার ব্যাগ ধরিয়ে দিয়েছিল, সে আটার ব্যাগ ফুটো করে দিয়েছিল যাতে করে সারা রাস্তা আটা পড়তে পড়তে আসে আর সেটা নিশানা করে আমাদের পর্যন্ত পৌঁছে যেতে পারে।
বেবি কাম তো সারছে, তুমি এতক্ষণ এইসব কি বলতেছো? আমরা তো তাহলে ধরা খেয়ে যাব, আমার তো ফাঁসি হয়ে যাবে।
চুপ করো, কিচ্ছু করতে হবে না। আমিও তো চালাক কম না। আমি সেটা বুঝতে পেরে সে আটার ব্যাগ একটা গরিব লোককে দিয়ে দিয়েছি। কিন্তু এখানে তোমার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, যে কোনো সময় এখানে চলে আসতে পারে। এখান থেকে যাও।
তুমি ঠিক কথা বলছো, তাড়াতাড়ি পালাই, তাহলে যে কোনো মুহূর্তে এসে ধরে ফেলাইলে সব বনাশ হয়ে যাবে।
ঠিক আছে যাও।
পরে দেখা করবো।